শীতে আমাদের গৃহিণীদের কিন্তু অনেকটাই অলসতা কাজ করে, তো আমরা এই অলসতা কাটিয়ে কিন্তু কাজে ঝাঁপিয়ে পড়ি। কিভাবে অলসতা কাটিয়ে আপনার সংসারটাকে খুব সুন্দর করে গুছিয়ে রাখবেন তার সাথে থাকবে অনেক মূল্যবান মূল্যবান টিপস, যেই টিপসগুলো প্রত্যেকটি গৃহিণীরই জানা উচিত। তো জানা থাকলে কি হয় বলুন তো, ঘরের কাজগুলো খুব সুন্দর করে করে আপনার সংসারটাকে পরিপাট্য করে গুছিয়ে রাখতে পারেন। আসসালামু আলাইকুম, Afrin Cooking lifestyle থেকে বলছি। চলুন মূল টিপসে চলে যাই। প্রথমত আমাদের অলসতা কাজ করে, তো আমাদের বিছানার উপর কিন্তু সকালবেলা ঘুম থেকে ওঠার পর এলোমেলো হয়ে কম্বলটা পড়ে থাকে। তো কম্বলের দিকে যখনই তাকাই মন চায় একটু শুয়ে থাকি। তো প্রথমে কি করবেন বলুন তো, বিছানাটা গুছিয়ে কম্বলটাকে ভাঁজ করে নেবেন। কম্বলটাকে কিভাবে ভাঁজ করবেন দেখুন, এমন সুন্দর করে ভাঁজ করবেন যেন পরে আর এটাকে খুলতে ইচ্ছে না করে, আর এদিক সেদিক এলোমেলো করলেও যেন কম্বলটা খুলে না যায়। তো এইভাবে দেখুন আমি একটা কুশনের মতো করে নিচ্ছি। চাইলে কিন্তু খাটের এভাবে রাখতে পারেন, আবার সোফাতে কুশনের মতো রাখতে পারে। তো পরবর্তী টিপসে চলে যাই। এখন যেহেতু শীতকাল, ঘরে বাচ্চা বা বড় সবার সর্দি জ্বর ঠান্ডা লেগেই থাকে। তো ওষুধ কিন্তু আমরা এখানে সেখানে রেখে দেই। ড্রয়ারের উপরে যদি তাকাই তাহলে দেখা যায় এক গাদা ওষুধ, আবার ড্রেসিং টেবিলের উপরেও দেখা যায় ওষুধ। তো এই ছড়ানো ছিটানো ওষুধগুলো যদি একসাথে গুছিয়ে রাখতে পারেন তাহলে কিন্তু আপনার সংসারটা খুব সুন্দর গুছানো দেখা যায়। তো কি করবেন বলুন তো, একটা বক্স নিয়ে নেবেন আর ছড়ানো ছিটানো ওষুধগুলো একটা বক্সে গুছিয়ে রাখবেন। তো এতে কি হবে, আপনার ওষুধগুলো সহজে পেয়েও দেবেন, আপনার ঘরটা খুবই গুছানো মনে হবে। তো আশা করছি আমার এই টিপস আপনাদের ভালো লেগেছে। এখন থেকে ওষুধগুলো এলোমেলো না করে গুছিয়ে রাখবেন। আচ্ছা, এখন যেহেতু শীতকাল, আমরা কিন্তু ফ্রিজে বোতল পানিতে রাখি না। তো কি হয়, এদিক সেদিক ছড়ানো থাকে, কিছুটা কিচেনে কিছুটা থাকে টেবিলে। এভাবে ছড়িয়ে ছিটিয়ে না রেখে একটা বাস্কেট নিয়ে নেবেন আর পানি খাওয়ার বোতলগুলো রেখে দেবেন। এতে kitchen যেমন গোছানো থাকবে তেমনি থাকবে খাওয়ার টেবিল গুছানো। আচ্ছা, kitchen টাওয়েলগুলো ধোয়ার পরে কিন্তু এভাবে স্তূপ করে রেখে দেবেন না, এতে কিচেনটা অপরিষ্কার দেখা যায়। কেননা এগুলো ছড়ানো ছিটানো থাকলে কিন্তু গুছানো মনে হয় না। তো এভাবে করে দেখুন আমি ধুয়ে নেওয়ার পরে শুকিয়ে এগুলোকে ভাঁজ করে রেখে দিচ্ছি। তো আপনারা এভাবে ভাঁজ করেও রেখে দিতে পারেন, আবার চাইলে কিন্তু একটা বক্সের ভেতরেও রেখে দিতে পারেন। এভাবে কিন্তু কাজগুলো যদি গুছিয়ে করেন তাহলে আপনার সংসারটা অনেক গুছানো মনে হবে।
আচ্ছা, এই kitchen টাওয়াল কিন্তু যতই ধোয়া হয় তেল চিটচিটে ভাব থাকে। আমি এগুলা তেল চিটচিটে ভাব ছাড়াই ধুয়েছি। তো আপনারা যদি এই টিপসটা জানতে চান যে kitchen টাওয়ালগুলো কীভাবে তেল চিটচিটে হবে না, সেই টিপসটা যদি আপনারা জানতে চান কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের জানিয়ে দেব কিভাবে এরকম ফকফকে করে আপনারা kitchen টাওয়ালটাকে ধুয়ে নিতে পারবেন। তো আমি কিন্তু কথা বলতে বলতে সবগুলোকে আমি একটা বক্সে করে রেখে দিচ্ছি, এতে আমাদের কাজ করতেও সুবিধা হবে আর যখন তখন আমরা এখান থেকে নিয়ে নিতে পারবো। পরের টিপস, ধনে পাতা। ধনে পাতা কিন্তু এখন অনেক গাদা গাদা করে দিয়ে দেয়, আবার একটু সংরক্ষণ না করলে পচে যায়, ফেলতে হয়, এতে কিন্তু অপচয়ই হয়। তো এটা কিভাবে একেবারে একদিন এনে দশ বারো দিন খেতে পারবেন সেটাই দেখিয়ে দিচ্ছি। এমন একটা শুকনো কন্টেনার নিয়ে নেবেন, এতে কি করবেন দেখুন, একটা kitchen টাওয়েল নিয়ে নেবেন, তার উপরে একেবারে ধুয়ে শুকিয়ে ধনে পাতাগুলো রেখে দেবেন। খেয়াল রাখবেন যেন কোনো পানি না থাকে, পানি থাকলে কিন্তু সহজেই পচে যাবে, আর একেবারে শুকনো থাকলে কিন্তু পচবে না। তো এটা কিন্তু এভাবে নর্মাল ফ্রিজে রেখে আপনি দশ থেকে বারো দিন খেতে পারবেন, দেখবেন একেবারে এরকম তরতাজাই থাকবে। আপনারা করেই দেখবেন, আশা করি আমার এই মূল্যবান টিপস আপনাদের অনেক অনেক কাজে আসবে। আচ্ছা, আমরা রাতের বেলা দুধ খাওয়ার পর যে দুধ থেকে যায় সেটাকে কিন্তু আমরা ফ্রিজে আবার রেখে দিই। তো এখন যেহেতু শীতকাল, ফ্রিজকে বোঝাই করার কিন্তু কোনোই দরকার নেই। এই দুধটা দশ থেকে বারো ঘন্টা কিন্তু আপনি বাইরেই রেখে দিতে পারবেন, একটু বুদ্ধি খাটিয়ে। যেখানে রাখবেন একটা বলে সামান্য একটু পানি দিয়ে তারপরে রেখে দেবেন, এতে কিন্তু দশ থেকে বারো ঘন্টা অনায়াসে দুধ ভালো থাকবে। তো আপনার ফ্রিজে রাখতে হবে না। ঠিক একইভাবে আমরা বাটার ফ্রিজে রাখি, আবার বার করে খাই, আবার ফ্রিজে রাখি। তো এখন যেহেতু শীতকাল, তো একই প্রসেসে কিন্তু এই পানিতে করে বাটারটাও বাইরে রেখে দিতে পারেন, এতে কিন্তু ফ্রিজে রাখতে হবে না, আপনি টেবিলেই কিন্তু এই শীতকালে বাটার রেখে খেতে পারেন। মুড়ি, আমরা কিন্তু শীতকালে মুখরোচক খাবারটা একটু বেশিই খাই, মুড়ি খেতে ভালোই লাগে। তো মুড়ি কিন্তু একটু একটু আনা যায় না, আনতে গেলে কিন্তু অনেক হয়ে যায়। তো একটু খাওয়া হয়, পরে কিন্তু সেটা একটু সংরক্ষণ না করলে নষ্ট করে ফেলে দিতে হয়। তো কিভাবে রাখলে এই মুড়িটা একটুও নেতিয়ে যাবে না সেটাই বলে দিচ্ছি। একটা কন্টেনারে ভরে এটাকে কি করবেন জানেন, নর্মাল ফ্রিজে রেখে দেবেন, এতে আপনার মুড়িটা সব সময় তরতাজা থাকবে। পরের টিপসে চলে যাচ্ছি আলু সেদ্ধ।
মুখরোচক খাবার খেতে কিন্তু আমাদের ঝটপট অনেক সময় আলু সেদ্ধ করতে হয়। তো আলু সেদ্ধ ঝটপট কীভাবে করবেন, চাইলে আপনারা এটা ওভেনে দিয়ে দিতে পারেন, আর যদি গ্যাসে দিতে চান তাহলে কি করবেন জানেন, একটা তারের ছোবা দিয়ে একেবারে খুব ভালো করে ঘষে নেবেন। যতক্ষণ না ঘষতে থাকবেন ততক্ষণ কি করবেন, গ্যাসে একটু পানি বসিয়ে রাখবেন। তো আলুটাকে ঘষতে ঘষতে দেখবেন একেবারে পরিষ্কার হয়ে গেছে। তো তখন ওই গ্যাস থেকে নামিয়ে গরম পানিটা আলুতে দিয়ে দিবেন। তারপরে দিয়ে দেবেন সামান্য একটু নুন, দিয়ে এটা গ্যাসে বসিয়ে দেবেন। এই আলু সেদ্ধটা কিন্তু প্রায় আট থেকে দশ মিনিটেই সেদ্ধ হয়ে যাবে, কেননা পানিটা গরম, সাথে দিয়েছেন নুন। আচ্ছা, আমরা কিন্তু যে কোনো খাবারেই গোলমরিচ গুঁড়ো ব্যবহার করে থাকি। তো যারা যারা গোলমরিচটা গুঁড়ো করেন একটু জেনে নিন, অবশ্যই এটাকে একটু টেলে নেবেন। এই গোলমরিচটা যদি একটু টেলে তারপরে গুঁড়ো করে নেন, এর ফ্লেভার কিন্তু দ্বিগুণ হয়ে যায়। তো আশা করি আজকের পর থেকে গোলমরিচ যখন গুঁড়ো করবেন অবশ্যই একটু শুকনো খোলায় টেলে নেবেন। দেখুন আমি টেলে ব্লেন্ডার জারে দিয়ে একেবারে মিহি করে গুঁড়ো করে নিয়েছি। এতে কিন্তু গোলমরিচের গুঁড়ো আর কিনে আনতে হবে না, আপনার খরচটাও কমে যাবে। আমরা কিন্তু অনেকে মিষ্টি কুমড়া রান্না করে থাকি, তো অনেকে বুঝে উঠতে পারি না খোসা ছাড়ানোর সময় কিভাবে ছাড়াবো। তো প্রথমে কি করবেন, ছোট ছোট টুকরো করে কেটে নিলে কিন্তু খোসাটা খুব সহজেই ছাড়ানো যায়। আচ্ছা, আমি যেই টিপসটা বলছি সেটা আগে বলে নিচ্ছি, আমি ক্যামেরায় দেখাতে পার বোঝাতে পারছি না। মিষ্টি কুমড়ার নিচের অংশ কিন্তু সবুজ রঙের থাকে, তো আপনারা যখন খোসা ছাড়াবেন এই সবুজ রঙের খোসাটা কিন্তু রেখে দেবেন। প্রথমে একটা পিলারের সাহায্যে বিচিগুলো ফেলে দেবেন। তারপরে কি করবেন দেখুন, একেবারে পাতলা করে সবুজ অংশটা মিষ্টি কুমড়ার গায়ে রেখেই দেবেন, আর এই যে খোসাটা আছে সেটা ছাড়িয়ে নেবেন। কেন বলুন তো, সবুজ অংশটা সহ যদি রান্না করা হয় তাহলে কিন্তু খেতে খুবই দারুণ লাগে, এর টেস্ট অনেক গুণ বেড়ে যায়। তাই আপনাদের সাথে শেয়ার করলাম, যখনই মিষ্টি কুমড়ার খোসা ছাড়াবেন সবুজ অংশটা রেখে দেবেন। আচ্ছা, এভাবে কিন্তু ছোট ছোট টুকরো করে আপনারা নর্মাল ফ্রিজে প্রায় দশ বারো দিন কিন্তু মিষ্টি কুমড়াটা খেতে পারবেন। এতে কিন্তু একটু পচেও যাবে না, নষ্টও হবে না। তাই এভাবে কেটেও কিন্তু আপনারা রেখে দিতে পারেন, আবার সঙ্গে সঙ্গেও রান্না করতে পারেন। যেটাই করুন না কেন সবুজ অংশটা রেখে দেবেন। পরের টিপসে চলে যাচ্ছি সুজি। সুজি কিন্তু আমরা সবাই হালুয়া এটা সেটা করেই থাকি, তো কাঁচা অবস্থায় কখনো রাখতে যাবেন না। কি করবেন বলুন তো, ভেজে একটা কন্টেনারে ভরে রাখবেন। এতে রান্না করার সময় যতটা ঝটপট হবে আর সুজিটা দীর্ঘদিন ভালো থাকবে।
ঘি ঘি আমরা সবাই এনে থাকি, কিন্তু কি করি বলুন তো, গরমকালে আমরা এটা ফ্রিজে রাখি। তো শীতকালে ফ্রিজে রাখার কোনোই দরকার নেই, কিন্তু ওপরে যে এই এই একটা পাতলা রঙের ঢাকা আছে সেটা ফেলবেন না, সেটা সহ যদি রেখে দেন ঘিয়ের কিন্তু ফ্লেভারটা নষ্ট হবে না। তো এভাবে কিন্তু এই শীতকালে আপনারা ঘিটা ফ্রিজে না রেখে বাইরেই রেখে দিতে পারেন, এতে খুব ভালো থাকবে। এখন যেহেতু শীতকাল, আমরা রকমারি ভর্তা কিন্তু খেয়েই থাকি। তো কি করি বলুন, ভর্তার জন্য কিন্তু কাঁচামরিচটা ধনে পাতার সাথে একটু নুন দিয়ে খুব ভালো করে ডলে নেই। ডলে ডলেই কিন্তু যেই কোনো ভর্তাটা করি, তো এই ডলে ভর্তা করে মজা করে তো ভর্তা খেয়ে নেই, কিন্তু এই মরিচ আর ধনে পাতা ডলে নেওয়ার পরে আমাদের গৃহিণীদের কি হয় বলুন তো, হাত খুবই জ্বালাপোড়া করতে থাকে। কারণ মরিচটা যে হাত দিয়ে ডলেছি, আবার অনেক সময় শুকনো মরিচও ডলে নিতে হয়, তো হাত অনেক জ্বালাপোড়া করতে থাকে। এই জ্বালাপোড়াটা কিভাবে কমবে একটু জেনে নিন, খুব সহজেই কিন্তু কমে যাবে। আপনাদের যে টুথপেস্ট আছে সেই পেস্টটা হাতে লাগিয়ে দেবেন, প্রায় এক থেকে দু মিনিট খুব ভালো করে জ্বালাপোড়ার অংশে একটু ঘষে নেবেন, তারপরে পানি দিয়ে ধুয়ে দেখবেন জ্বালাপোড়া একেবারে কমে গিয়েছে। আশা করি এটা খুবই গুরুত্বপূর্ণ একটা টিপস। আর এখন যে টিপসটা বলছি এটা একেবারে নতুন গৃহিণীদের জন্য। আমরা যারা পাকা রাঁধুনি বা পাকা গৃহিণী আছি তারা তো জানেই এই টমেটোর ব্যাপারে, আর যারা একেবারে নতুন তারা হয়তো বুঝে উঠতে পারবেন না। সময় এরকম কাঁচা পাকা টমেটো কিনে আনা হয়, দেখতে একেবারে সবুজ থাকে। তারপরে আমরা কি করি, যারা নতুন আছেন তারা ফ্রিজে রেখে দেন। তো ফ্রিজে রেখে দেওয়ার কারণে কিন্তু ওই টমেটোটা আর পাকে না বা লাল রং ধারণ করতে পারে না। তো কি করবেন, এনেই কিন্তু এভাবে ঝুড়ি বা বলে বাইরেই রেখে দিন, এতে দেখবেন খুব সহজে টমেটোগুলো লাল হয়ে গিয়েছে। আমাদের যে ওয়াটার পটগুলো আছে সেগুলো কিন্তু খুব তাড়াতাড়ি আমাদের পানির আয়রনের দাগ পড়ে যায়, আবার একটা খুব বাজে গন্ধ লাগে। কিভাবে এই বাজে গন্ধটা দূর করা যায় সেটা জেনে নিন। ফেলে দেওয়া যে আমাদের পেস্টের প্যাকেট আছে যা কিনা আমরা ফেলে দিই, সেটা দিয়েই কিন্তু আপনারা এই আয়রনের দাগ দূর করতে পারেন। আবার আবার ওয়াটার পটের ভিতরে যেই দুর্গন্ধ আছে সেটাও কিন্তু খুব সহজে চলে যায়। কিভাবে করবেন দেখে নিন। প্রথমে কিন্তু এইটাকে কেটে নেবেন। কেটে নেওয়ার ফলে কিন্তু পেস্টগুলো খুব সহজেই বার হয়ে আসবে। হালকা কুসুম গরম একটু পানি দিয়ে তারপরে প্রত্যেকটি বোতলের ভিতরে ঢুকিয়ে দেবেন। ঢুকিয়ে কি করবেন, হালকা কুসুম গরম পানি দিয়ে দেবেন। এখন ঢাকাটা লাগিয়ে খুব ভালো করে ঝাঁকড়ে নেবেন।
এই ঝাঁকাতে ঝাঁকাতে কিন্তু পেস্টের কুটিকাটিটা যেমন ধারালো, এই ধারালোর কারণে কিন্তু আয়রনের দাগগুলো খুব সহজেই উঠে যাবে। আবার এভাবে হাতের সাহায্যে ফেনা ফেনা হয়ে যাবে, খুব ভালো করে কষলে কষলে ধুয়ে নেবেন। এতে যেমন চকচকে হয়ে যাবে, তেমনি কিন্তু আপনার ওয়াটার পটগুলোতে আর কোনো গন্ধই থাকবে না। তো ঝটপট কিন্তু আপনারা এই টিপসটা ফলো করতে পারেন, আশা করি আপনাদের খুবই উপকারে আসবে। তো আমি এখন সবগুলো ওয়াটার পট ধুয়ে পানি ভরে নিচ্ছি। আর এই ওয়াটার পটগুলোকে যেহেতু এখন শীতকাল, ফ্রিজে রাখবো না, তো এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে না রেখে একটা বাস্কেটে রেখে দেবেন। এতে কিন্তু সবগুলো পট একসাথে থাকলো আর এলোমেলো দেখা গেল না। এখন যেহেতু শীতকাল, আমরা সবাই কিন্তু এই ধরনের জুতাগুলো পরে থাকি। তো এই ধরনের জুতাগুলো কিন্তু একবার ধুলে এটা শুকাতেই চায় না, কারণ এখন যেহেতু শীতকাল, কড়া রোদও পড়ে না আর সহজে শুকাতেও চায় না। তো ঝটপট পরিষ্কার করার জন্য কি করবেন দেখুন, পেস্ট নিয়ে নেবেন। পেস্ট নিয়ে ব্রাশটাকে একটু ভিজিয়ে নেবেন। ভিজিয়ে নেওয়ার পর জুতাটাকে খুব ভালো করে ঘষে নেবেন। ঘষে নেওয়ার পর দেখবেন ময়লাটা একেবারে পরিষ্কার হয়ে যাচ্ছে। তো যখনই দেখবেন পরিষ্কার হয়ে যাচ্ছে তখন কি করবেন, ফেলে দেওয়া যে কাপড় থাকে ঘরে সেটাকে খুব ভালো করে ধুয়ে চিপড়ে নেবেন। তারপরে এই জুতাটাকে মুছে নেবেন। খুবই সহজে কিন্তু আপনার জুতাটা চাকাচাক পরিষ্কার হয়ে যাচ্ছে। এভাবে সবগুলো জুতা পরিষ্কার করে নিচ্ছি। এতে কিন্তু আপনার জুতাটা ধুতেও হবে না আর একেবারে চকচকে থাকবে। যদি আমার এই মূল্যবান টিপসগুলো আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই বাড়িতে ফলো করবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। চ্যানেলে নতুন হলে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।